হাই দেশের মানুষ, এখন Lunch time, 12:30 বাজে। একটু বের হয়েছিলাম বাইরে এটিএমে টাকা দেওয়ার জন্য, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি মোমেন্টটা। দেখেন আজকের পরিবেশ এরকম, বাট বিকালে বৃষ্টি হবে। এখানে শীতকালে বৃষ্টি হয়, আমাদের তো বর্ষাকাল সেপারেট, ওদের শীতকালটাই বর্ষাকাল। শীতকালে সবচেয়ে বেশি বৃষ্টি হয়। আজকে বিকালে বৃষ্টি হবে, আর আগামীকাল শুক্রবারে এদিক দিয়ে বরফ পড়বে, এ রাস্তায় বরফ পড়বে। গত সপ্তাহে 6 ইঞ্চি বরফ হয়েছিল, এই রাস্তাগুলোতে 6 ইঞ্চি বরফ হয়েছিল। আমাদের বাসার পাশেও হয়েছিল, আমি হয়তো ভিডিও দেখাইছিলাম, বাট বৃষ্টিতে ভিজে গেছিল। স্নো তো পাতলা, বৃষ্টি হলে ওটা ধুয়ে যায় দ্রুত। এনিওয়ে, ভালো থাকবেন সবাই।